গরিবের গেমিং ফোন ভাই এটা ভাই 1 লাখ টাকার উপরে দাম আসলো, গরিবের গেমিং ফোন ভাই এটা।
ওকে, লাইকা let's phone 1। ভাই এখনো তো অফিসিয়াল প্রাইস প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি।
জি, এটা 1,30,000 টাকা ভাই এখনো রেট দেখা ভাই। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট অনলি থাকবে 9,500 টাকা গেমিং ডিভাইস, 9,500 টাকা ভাই।
4 জিবি 64 জিবি 9,500, পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ করা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, এটা কি দিতে পারবো? OnePlus 9R 5G ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবো ভাই, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দিবেন। আচ্ছা, 15,000 টাকা, এত কম ভাইয়া, এত কম।
অনলি 15,000 টাকা থাকবে ভাই, 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট। জি, কমে কিনছি, কমে দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এক্সচেঞ্জের প্রোডাক্ট
ওয়ান পিস কিন্তু ওয়ান পিস প্রোডাক্ট ভাই, থাকবে অনলি 11,500 টাকা, 11,500 টাকা ভাই।
11,500। ভাই ঠিক আছেন ভাই?
ভাই আজ মাথা নষ্ট প্রাইস দিন ভাই, মাথা নষ্ট প্রাইস দিন।
মাথা নষ্ট করা প্রাইস।
এটা চারা খেলতে পারবো চারা ভাই, এটা মাথা ভাই যদি বাড়ি একটা দেওয়া হয় ভাই, ঠিক আছে, ওর মাথা নকল ভাগবে দেবো ভাই।
চারাও। আচ্ছা,
কিন্তু এটা কিন্তু ভাই আবার ঠিক আছে বলেন না, ঠিক আছে, মামুন ভাই কই দিছে মাথা বাইরে বাড়ি দিতে ভাই।
এ কয়ে দিছে, তাহলে কিন্তু আবার জরিমানা আছে।
ভাই আমি হেডি বলে দিলাম ভাই, কিন্তু আবার আমার কথা অনুযায়ী আপনার মাথা বাইরে বাদ দিয়ে না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
C3 Lite, OnePlus C3 Lite green line guarantee দেবেন ভাই।
green লাইনে গ্যারান্টি। আচ্ছা, গ্রিন লাইন আসবে, টাকা ফেরত।
8 জিবি 128 জিবি যান ভাই, গ্রিন লাইনে আসবে তো টাকা ব্যাগ নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, টাকা ব্যাগ নিয়ে যাবেন, সাথে ফোনও নিয়ে যাবেন।
জি, ফোনও নিয়ে যাবেন, টাকা ব্যাগ নিয়ে যাবেন ভাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন যে বর্তমান সময়ের যত প্রকার low budget, mid budget, high রেঞ্জের প্রিমিয়াম, ফ্ল্যাগশিপ যত প্রকার বলেন ফোনগুলো রয়েছে। যদি আজকে পুরো ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যেই শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মধুরা ইন্টারন্যাশনাল। আর মধুরা ইন্টারন্যাশনাল মানে হচ্ছে সবসময়ের জন্য আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে।
অবশ্যই অবশ্যই,
আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রয়েছে। আজকে প্রাইসটা কিরকম থাকবে?
অনেক কালেকশন আছে ভাই, প্রাইস স্পেশাল কিছু কালেকশন থাকবে।
আচ্ছা
গেমিং ডিভাইস দিবে একবারে স্পেশাল রেডি থাকবে ভাই।
আচ্ছা, আজকে একটা কথা বলতে যে আজকে যদি পুরো ভিডিওটা দেখেন, আশা করি যদি ফোন না নেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা ভালো লাগবে।
প্রথমে গেমিং ডিভাইস আমি শুরু করবো ভাই। ভাই সর্বনিম্ন অফারে 10টা ফোন পাবে, সর্বনিম্ন 10টা ফোন অফারে পাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে।
পুরো অবশ্যই পুরো ভিডিওটা দেখলে তো ফোনগুলো পাবেন, নাইলে কোথায় থেকে পাবে?
অবশ্যই অবশ্যই। আচ্ছা, সব লোকেশনটা কষ্ট করে বলে দেন।
যেগুলো মানে যেগুলো আপনার অফার প্রাইসে থাকবে সেগুলো তো একটা প্রতিটা একবারে দিয়ে দেখা দিব না, এই 10টা দেখানোর পরে একটা দেখাইলাম, এরকম তো সিস্টেম।
না না না, হ্যাঁ অবশ্যই কন্টিনিউ করতে হবে পুরো ভিডিওটা।
আর মাল কিন্তু ঠিক আছে আজকের কাছে সর্বনিম্ন 300 পিসের উপর মাল হবে ভাই, 300 পিসের উপর মাল হবে, প্লাস হবে ভাই, 300 পিসের প্লাস।
অসংখ্য কালেকশন, প্রায় 300 পিস প্লাস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
আমাদের সব location Jamuna future park level 4 block A, shop number হলো 4A041E, Madhura international.
হুম হুম, ওকে।
চিনতে ভুল করলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা লেভেল 4 আইসা তাহলে আপনাদেরকে রিসিভ করবো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর ওয়ারেন্টি গ্যারান্টি বিষয় হলো 10 দিনের রিপ্লেস গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি, ডিসপ্লে উইদাউট কোনো ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
ওকে। ও হ্যাঁ, সব জায়গায় কিন্তু এটাই পলিসি থাকে।
এটা আমি বলে দেওয়াটা ভালো, কারণ ডিসপ্লে ঠিক আছে থাকে না গ্যারান্টি, আমরাও পাই না, দিতেও পাই না ভাই।
হুম হুম, অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে?
আজকে শুরু করবো ভাই ডিসপ্লে গ্যারান্টি ফোন কিছু দিব ভাই।
আচ্ছা, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবেন।
ডিসপ্লে গ্যারান্টি ফোন গ্রিন লাইনে গ্যারান্টি সহকারে যেগুলো ডিসপ্লে গ্রিন লাইনে গ্যারান্টি দিয়ে দেবো, যেমন ঠিক আছে রেডমি ডিসপ্লে যদি গ্রিন লাইনে এসে পড়ে গেছে একবার টাকা ব্যাক, একবার মানি ব্যাক গ্যারান্টি ভাই,
ওকে, রেডমি মানি ব্যাগ গ্যারান্টি। আজকে কিনবেন না কেন, কিনে নিয়ে যেতে হবে।
ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবো ভাই, 100% গ্যারান্টি দেবো ডিসপ্লে গ্যারান্টি ভাই।
আচ্ছা, ওকে, কত জিবি পেলেন এটা?
এটা 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট অনলি থাকবে 9,500 টাকা গেমিং ডিভাইস, 9,500 টাকা ভাই।
4 জিবি 64 জিবি, 9,500। পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ করা প্রাইস, চ্যালেঞ্জ করা প্রাইস একেবারে, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ভাই, এটা কি দিতে পারবেন না। প্রোডাক্ট কিন্তু একবার লুক লাইক কন্ডিশন দেখতে পাচ্ছেন, নিউ, একবার নিউ নেওয়া এটা নেওয়া একই কথা ভাই।
যদি বক্সটা থাকতো তাহলে কিন্তু ইনটেক করে বেচা যেত, 15,000 টাকা অ্যাভেলেবেল বেচা যেত।
বক্স থাকলে এটা দাম আসলো 15,000 টাকা ভাই। জি, এবারে যে স্যামসাং এর কিছু ডিভাইস আছে দেখেন ভাই, ফিজিক্যাল ডুয়াল সিম এর প্রোডাক্ট A14 5G।
আচ্ছা, আচ্ছা, physically dual SIM, A14 5G।
অনেকে Physical dual সিম থাকে চায়, এই জন্য এগুলো কম দামে নিয়ে আসছি ভাই।
আচ্ছা,
আজকে প্রাইস থাকবে অনলি 11,500 টাকা, 11,500 টাকা ভাই।
11,500। ভাই ঠিক আছেন ভাই?
ভাই আজকে মাথা নষ্ট প্রাইস দিন ভাই, মাথা নষ্ট প্রাইস দিন ভাই আজকে ভাই, কেউ দিতে পারবেন চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না ভাই।
মাথা নষ্ট করা প্রাইস, এই প্রাইস মনে হয় না কেউ দিতে পারবে, পুরো চ্যালেঞ্জ করা প্রাইস। আচ্ছা, 8 জিবি 128 জিবি, A14 5G, 13,500 টাকা।
এরপরে 8 জিবি 100 জিবি, 8 জিবি 100 জিবি, এটাও আপনার A14 5G, এটা রেট price only 13,500 টাকা, 13,500 টাকা। মার্কেট কাঁপানো ডিভাইস, মার্কেট কাঁপানো ডিভাইস আজকে ভাই, মার্কেট থরথর করে কাঁপবে ভাই, যে রেট মরি আছে আজকে।
এটাও কি সম্ভব? আজকে মার্কেট পুরো থরথর করে কাঁপবে। আচ্ছা, তারপর OnePlus 9R 5G।
এরপরে থাকবে 9R 5G, 9R OnePlus 9R 5G, display guarantee দিয়ে দেবো ভাই, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবো ভাই, অনলি 15,000 টাকা থাকবে ভাই, 8 জিবি 100 জিবি র্যাম।
আচ্ছা, ডিসপ্লে গ্যারান্টি দিয়ে দেবেন। আচ্ছা, 15,000 টাকা, এত কম ভাইয়া, এত কম।
জি, কমে কিনছি কমে দিয়ে দিচ্ছি ভাই, ওয়ান পিস কিন্তু ওয়ান পিস প্রোডাক্ট ভাই, one piece product ভাই।
আচ্ছা, এক্সচেঞ্জের প্রোডাক্ট। আচ্ছা, only one piece, মাত্র 15,000 টাকা।
জি, 15,000 টাকা ভাই।
আচ্ছা, তারপর
এরপর দেখেন এগুলো থাকবে অনলি 9,500 টাকা করে ভাই, 9,500, দুইটা জেনে নেবে 9,500 টাকা।
9,500। আজকে এটাও কি সম্ভব?
জি, 9,500 টাকা ফোন পেয়ে যাবে, gaming device, gaming device.
মাত্র 9,500 টাকা, এত ভালো ভালো phone, Gaming device, game খেলবে, খেলতে পারবে গেম 100%।
জি জি, 100% ভাই, যে ফ্রি ফায়ার খেলে আর যেই খেলা খেলতে পারবে ভাই।
আজকে উড়াদুরা গেম খেলবেন ফোন দিয়ে।
এই যে এগুলো তো ভাই গেমিং ডিভাইস, তো গেমিং ডিভাইস ভাই, পোকো মানে ডিভাইস গেমিং ভাই।
পোকো মানে কিন্তু একটা গেমিং ডিভাইস কিন্তু। আচ্ছা, পোকো কিন্তু এমআই সাব ব্র্যান্ড। আচ্ছা, তারপর
ভাই এরপরে থাকবে গিয়া এই যে দেখেন, এটা চারা খেলতে পারবো, চারা ভাই, এটা মাথা ভাই যদি বাড়ি একটা দেওয়া হয় ভাই, ঠিক আছে, ওর মাথা নকল বাগবে দেবো ভাই।
চারা। আচ্ছা,
কিন্তু এটা কিন্তু ভাই আবার ঠিক আছে বলেন না, ঠিক আছে, মামুন ভাই কই দিছে মাথা বাইরে বাড়ি দিতে ভাই, ভাই আমি হেডি বলে দিলাম ভাই, কিন্তু আবার আমার কথা অনুযায়ী আপনি মাথা বাদ দিয়ে না ভাই, ফোন চালাইতে নেবেন, সুপার ডিসপ্লে ফিঙ্গার, আপনি সুন্দরভাবে চালাতে পারেন।
এ কয়ে দিছে, তাহলে কিন্তু আবার জরিমানা আছে। হ্যাঁ হ্যাঁ, ইউজ করবেন।
ফোন অনেক মজবুত একটা ফোন, মজবুত একটা ফোন ভাই।
এমনি কিন্তু ফোনটা হেভি স্ট্রং কিন্তু, বাইরে আছে এটা যেমন মন চায় ইউজ করবেন।
জি জি জি, এটা হলো 4 জিবি 64 জিবি অনলি থাকবে 11,500 টাকা।
আচ্ছা,
এটা কিন্তু আকুয়াসের Sense 6, Sense 6 জাপানিজ ব্র্যান্ড।
11,500 টাকা। আচ্ছা, Aquos Sense 6, এটা কিন্তু একটা জাপানিজ ব্র্যান্ড। আপনারা কিন্তু জানেন যে জাপান ব্র্যান্ড এইরকম তৈরি করে ফোনগুলো।
জি, এরপর হলো সেন্স 7 থাকবে, সেন্স 7 একটা এসিম একটা ফিজিক্যাল থাকবে ভাই, একবারে স্পেশাল রেট দিয়ে দেবো ভাই, অনলি দেবো 15,000 টাকা ভাই, 15,000 টাকা আজকে।
আচ্ছা, ইসিম ফিজিক্যাল সিম। ওকে, 15,000 টাকা, মাত্র 15,000 টাকা Aquos Sense 7।
জি, Sense 7।
আচ্ছা,
এরপরে এটা থাকবে হলো গিয়া OnePlus C3 Lite, OnePlus C3 Lite green line guarantee দেবেন ভাই, 8 জিবি 100 জিবি র্যাম ভাই, গ্রিন লাইনে আসবে তো টাকা ব্যাগ নিয়ে যাবেন ভাই।
OnePlus Nord CE3 Lite, green লাইনে guarantee. আচ্ছা, গ্রিন লাইন আসবে, টাকা ফেরত। আচ্ছা, টাকা ব্যাগ নিয়ে যাবেন, সাথে ফোনও নিয়ে যাবেন।
জি, ফোনও নিয়ে যাবেন, টাকা ব্যাগ নিয়ে যাবেন ভাই, গ্রিন লাইন আসলে ভাই অনলি 18,500 টাকা, 18,500 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, 18,500 ভাই, ঠিক আছেন?
আজকে মাথা নষ্ট প্রাইস বলছে না ভাই।
18,500, মাথা নষ্ট করা অফার।
এরপরে থাকবে Redmi 9i 5G, Redmi 9i 5G only 12,000 টাকা দিয়ে দেবো ভাই, 4 জিবি 64 জিবি র্যাম ভাই।
red. আচ্ছা, Realme 9i 5G, 12,000 টাকা, 4 জিবি 64 জিবি, মাত্র 12,000 টাকা।
জি ভাই, এটা কিন্তু ঠিক আছে গরিবের আইফোন, গরিবের আইফোন দেখতে পাচ্ছেন তুমি ক্যামেরা।
গরিবের আইফোন, গরিবের আইফোন 17 প্রো ম্যাক্স।
জি
আচ্ছা, ওকে, তারপর
ভাই, এরপরে আরো এই গেমিং কিছু ডিভাইস আছে ভাই,
আচ্ছা, শার্প আকোয়াস R5 নাকি?
শার্প আকোয়াস R5 12 GB 256 GB RAM ভাই, এগুলো যেমনি মন চায় এমনি গেমিং করতে পারবেন দিয়ে ভাই।
12 জিবি 256 জিবি।
আর প্রাইসও কিন্তু থাকবে আজকে স্পেশাল প্রাইস, এই দেখেন স্পেশাল প্রাইস থাকবে, স্পেশাল প্রাইস ভাই, স্পেশাল প্রাইস থাকবে অনলি থাকবে 15,000 টাকা ভাই, 15,000 টাকা আজকে দিয়ে দেবো ভাই, 15,000 টাকা ভাই।
আচ্ছা, গেমিং করার কিন্তু এগুলো বেস্ট, স্পেশাল প্রাইস থাকবে। আচ্ছা, 15,000 টাকা। ওকে, মাত্র 15,000 টাকা হলে কিন্তু আপনারা গেমিং ফোন, এত ভালো ভালো গেমিং ফোন গুলো নিতে পারবেন।
জি, এরপরে থাকবে গিয়া ইয়া কি জানি বলে এটা আপনার হলো গিয়া Motorola Edge 5G।
মটোরোলা। আচ্ছা, Motorola Edge 5G।
G, Edge 5G।
আচ্ছা, সুপার AMOLED display.
জি, এটা রেট দিব আজকে অনলি 18,000 টাকা ভাই।
ওকে, কত থাকে আজকে প্রাইস?
জি, 6 GB 128 GB.
18,000 টাকা, 6 GB 128 GB variant. ওকে, তারপর কি গরিবের গেমিং ফোন নাকি?
গরিবের গেমিং ফোন ভাই যেটা, এটা ভাই 1 লাখ টাকার উপরে দাম আসলো, গরিবের গেমিং ফোন ভাই এটা।
ওকে, লাইকা let's phone 1। ভাই এখনো তো অফিসিয়াল প্রাইস প্রায় 1.5 লাখ টাকার কাছাকাছি।
জি, এটা 1,30,000 টাকা ভাই এখনো রেট দেখা ভাই নেটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, এখনো দেখায় কিন্তু, এগুলো কিন্তু Japanese brand.
জি, 12 GB 256 GB জাপানিজ ভেরিয়েন্ট ভাই। এটা কার্ভ ডিসপ্লে ফোন ভাই, এই দেখেন এটাই ভাই রিপ্লেস রেট অনেক ভালো ভাই এটার ভাই।
কার্ভ ডিসপ্লে, স্ন্যাপড্রাগন 888। হ্যাঁ, 244 হার্টজ এর রিফ্রেশ রেট দেওয়া আছে।
জি, অনেক ভালো ভাই, অনেক ভালো।
12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, 21,000 টাকা।
এটা রেট থাকবে আজকে অনলি 21,000 টাকা ভাই, 21,000 টাকা ভাই।
ভাই ঠিক আছেন ভাই?
ভাই আজকে মাথা নষ্ট প্রাইস বলছে না ভাই, মাথা নষ্ট প্রাইস থাকবে ভাই।
আজকে তো মাথা নষ্ট প্রাইস, তার কারণে কি সব লসে ছেড়ে দিবেন?
এটা কিন্তু এটা ভাই লস হবে না ভাই, লস হবে কেন ভাই?
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
ব্যবসা মানে লাভ লস আছে তো, ঠিক আছে। এরপরে তো অবশ্যই লাভ হবে ভাই, লাভ তো অবশ্যই, হয়তোবা লাভ কম সেল বেশি, লাভ কম সেল বেশি।
কম আর বেশি। আচ্ছা, ভাইরা কিন্তু সর্বনিম্ন যেটা লাভ করার দরকার সেটা কিন্তু করার চেষ্টা করে।
জি জি। এরপরে আকুয়াসের থাকবে R5, R7, R7 ভাই, R7 12 GB 256 GB variant, 1 Gen 1 processor ভাই।
Aquos R7। আচ্ছা আচ্ছা, আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor.
এটা ভিতরে কি না দিছে কোন দেখি।
আচ্ছা, এক কথা একের ভিতর সব।
আর ব্যাটারি কিন্তু এটা 5000 ভাই, এটা কি 5000 না 5500 ভাই ব্যাটারি? এটা কি 5000?
আচ্ছা, 5000।
5000 ব্যাটারি ভাই, অনেক ভালো থাকবে ভাই, অনেক ভালো।
এক কথায় চার্জিং ব্যাকআপও কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। আচ্ছা, ওকে, স্পেশাল 22,500 টাকা, 22,500 টাকা, এত ভালো গেমিং ফোন,
আর রেটও থাকবে স্পেশাল অনলি 22,500 টাকা, 22,500, চ্যালেঞ্জিং রেট ভাই। দেখেন শুধু প্যাকেট আসে না ভাই, শুধু প্যাকেট আসে না, চ্যালেঞ্জিং রেট ভাই।
এতটা ফ্রেশ কন্ডিশন।
জি, এই রেট কি দিতে পারবে না ভাই।
ওকে, পুরো চমৎকার কন্ডিশনে কিন্তু রয়েছে।
জি, চমৎকার। হ্যাঁ, এরপরে থাকবে আকুয়াসের R5, R6, R6 sorry,
আচ্ছা, তারপর বাংলাদেশের জাতীয় ফোন, ক্রাশ ফোন বলা যায় এটাকে, ভাইরাল
একুয়াস, এটা তো ভাইরাল ফোন ভাই। একুয়াস এটা লিগা R6, R6, এটা কিন্তু curve display phone, curve display ভাই।
Aquos R6। ওকে, এগুলাতে কি কোনো ডট থাকবে নাকি?
ভাই আমার ঠান্ডা লাগছে দেখে কিন্তু আমার কথাটা হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, ঠিক আছে? আপনারা আবার বলেন না মামুন ভাই কি আবল তাবল কথাবার্তা বলে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, হুম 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 আচ্ছা, Aquos R6, okay, curve display, 12 GB 128 GB.
এটা আমি ক্লিয়ার করে দিলাম, অনেকে বলতে পারে ভাই। R6 12 GB 128 GB variant ভাই। জি, এটা রেট থাকবে স্পেশাল ভাই আজকে অনলি 19,000 টাকা, 19,000 টাকা ভাই।
আচ্ছা, কত আজকে? 19,000 টাকা। ফ্রেশ কন্ডিশন, সিঙ্গেল পরিমাণ একটা স্ক্র্যাচ নাই, স্ন্যাপড্রাগন 888।
জি জি জি।
আর কি দরকার ভিউয়ার্স আপনাদের?
এরপরে
ওকে ভাইয়া, তারপর কোনটা দেখবো?
এই জি ভাই দেখেন এটা কি ভাই, কলজা ভাই, খাসি কলজা ভাই।
ওকে, কলিজা, এটা কি খাসির কলিজা? আচ্ছা,
12 GB 256 GB variant ভাই।
Oppo Reno 5 Pro Plus না?
Oppo Reno 5 Pro Plus ভাই, এগুলা কিন্তু ঠিক আছে খাসির কলজা ভাই।
ও পুরো কালার চেঞ্জ হইতাছে, এই দেখেন ঝাঁকা নাকা ঝাঁকা নাকা।
12 GB 256 GB variant ভাই।
আচ্ছা, 12 জিবি 256 জিবি,
জি, 12 GB 256 GB special rate থাকবে আজকে অনলি 27,500 টাকা। জি
27,500 টাকা। এটাও কি সম্ভব আজকে?
ভাই, আজকে সবই সম্ভব ভাই, অসম্ভবের আজকে সম্ভব করে দিন ভাই।
মাত্র 27,500 টাকা। আজকে ফোন কিনবে না কেন? আজকে ফোন কিনে নিয়ে যেতেই হবে ইনশাআল্লাহ। তারপর
অবশ্যই অবশ্যই ভাই।
Oppo Find X3 Pro, এটা কিন্তু গসা দিলেই গিয়ে চকচক চকচক করে ভাই, দেখেন এটা গসা দিলে চকচক করে ভাই, যত ঘষবেন তত ঠিক আছে আপনার চেহারা একবারে ক্লিন দেখা যাবে ভাই।
চকচক পারলে কি স্বর্ণ নাকি ভাই? আচ্ছা, পুরো আয়না, লুক লাইক আয়না।
দেখেন ভাই, দেখা দেন, দেখা দেন ভাই একবারে ভাই, অবশ্যই জানান আপনারা।
দেখেন আমাকে দেখা যাচ্ছে নাকি ভিউয়ার্স? কমেন্ট করে জানান আপনারা, কমেন্ট করে জানান দেখা যাচ্ছে নাকি।
এটা গসা দিলে ভাই চকচক করে ভাই।
ও
12 GB 256 GB Find X3 Pro একবারে স্পেশাল রেট থাকবে। এটা কিন্তু আপনার প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন 888 প্রসেসর ভাই।
ওকে, স্ন্যাপড্রাগন 888।
রেট থাকবে আজকে, জি এটা রেট থাকবে আজকে 29,500 টাকা, 29,500।
হুম হুম 29,500 টাকা Oppo Find X3 Pro।
Find X3 Pro.
আচ্ছা, তারপর
LG Velvet, LG Velvet 8 GB 128 GB variant only দিব হলে 19,000 টাকা আজকে, 19,000 টাকা ভাই।
LG Velvet 19,000 টাকা। ভাই আমার মনে হয় না আপনি আজকে ঠিক আছেন, 19,000 টাকা এগুলো রেট হয়, মাথা নষ্ট করা প্রাইস।
ভাই আজকে বলছি তো মাথা নষ্ট প্রাইস দিব ভাই, বলছি না ভাই।
আজকে তো দৌড়াই যে ভাই সিরিয়াল লেগে যাবো তো কাস্টমারের।
ভাই ইনশাল্লাহ ভাই, গত ভিডিও তো ঠিক আছে হয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে যারা কিনতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করেন, এত ইউজ কালেকশন থাকতে থাকতে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন ভাই, এটা কি ভাই, খাসি কলজা আরেকটা লইছি ভাই, দেখেন ভাই, দেখেন এটা কিন্তু 100, এটা হলো কি আপনার ইয়া হাওয়াই, হাওয়াই সিট, হাওয়াই P30 Pro ভাই।
ভাই এটা জিনিসটা কি নিয়ে আসলেন ভাই? ভাই জিনিসটা কি ভাই, জিনিসটা কি? Huawei P30 Pro। আচ্ছা, পেরিস্কোপিক জুম লেন্স ইউজ করা হয়েছে।
কত পিস লাগবে ভাই, কতটা লাগবে ভাই, ঠিক আছে দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই, দেওয়া যাবে অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, 100 পিস চাইলে দেওয়া যাবে
সর্বোচ্চ আমাকে 2 দিন টাইম দিতে হবে ভাই।
2 দিন।
এখন আছে 10 পিস, 100 পিস যদি চাই সর্বোচ্চ 2 দিন টাইম দেওয়া যাবে ভাই।
আচ্ছা ওকে, যারা আজকে হোলসেলার আছেন তারাও কিন্তু আজকে ফোন কিনে নিয়ে বিজনেস করতে পারবেন।
অবশ্যই অবশ্যই, আর অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো ডিস্ট্রিক্ট থেকে দেখেন ভিডিওটা, ঠিক আছে, অবশ্যই আপনার চাইলে নিতে পারবেন। স্পেশাল রেট থাকবে অনলি 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, 8 জিবি 128 জিবি যান হাওয়াই P30 Pro।
21,000 টাকা ভাই, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, এটাও কি সম্ভব?
জি 21,000 টাকা ভাই, সম্ভব না মানে অবশ্যই সম্ভব ভাই, সম্ভব হবে না কেন?
আজকে দেখা যাচ্ছে যে অসম্ভবকে সম্ভব করাই কিন্তু মামুন ভাইয়ের কাজ।
মধুর ইন্টারন্যাশনাল মানে সবই সম্ভব, মধুর অসম্ভব থেকে সম্ভব করে এই কাজ ভাই। হ এই যে ভাই হাওয়াই, ইয়া সরি হাওয়াই না ভাই, এটা হলো আপনার Honor 50 ভাই।
আচ্ছা, তারপর হাওয়াই
দেখেন ভাই কি ফোন ভাই রে ভাই, একবার নিউ ভাই, একবার নিউ কালেকশন ভাই, দেখেন একবার নিউ ভাই।
Honor 50, এগুলো কি নতুন ফোন ভাই? নতুন ফোন। আচ্ছা, একেবারে নতুন ফোন না? আচ্ছা, শুধুমাত্র বক্সটা নাই না?
এটা হলো আপনার বক্সটা খুললে খালি আনা হয়েছে ভাই, আনএক্টিভ, অ্যাক্টিভ করা হয়নি ভাই, একবার আনএক্টিভ, একবার আনএক্টিভ ডিভাইস ভাই।
আচ্ছা, বক্সটা এখনো অ্যাক্টিভ করা হয় নাই, ফার্স্ট আপনি শুধুমাত্র অ্যাক্টিভ করবেন।
জি জি জি, আমি সিম ভরে অ্যাক্টিভ করবো, ঠিক আছে, পরে আপনারা নিয়ে চালাবেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, এটা কত জিবি ভেরিয়েন্ট? এটা
এটা 8 জিবি 256 জিবি ভাই, সেইটাও ভাই অনেক সুন্দর ফোন কিন্তু ভাই।
8 জিবি 256 জিবি, একেবারে কিউট।
প্রতিটা লগে কিন্তু এটা একটা কাভার থাকবে, এই জি কাভার থাকবে, এটা কাভার নিয়ে দিছে ভাই, এটা লগে দিয়ে দিছে ভাই, শুধু প্যাকেটটা চার্জার আসে না ভাই।
প্রত্যেকটা ফোনের সাথে একটা করে অরিজিনাল কেস কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বক্সে শুধু তো বক্সে থাকে, এখন তো কোম্পানি চার্জারও দেয় না।
জি বক্স আসে না, চার্জার দেয় না ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত রাখছেন?
এটা রেট হবে আজকে অনলি কত দিব, 28,500 টাকা, 28,500 ভাই।
28,500 ভাই, একেবারে নতুন ফোন পুরাতন ফোনের দামে।
ভাই এটা অনেকে সেল করে ভাই 31-32 হাজার টাকা সেল করতেছে ভাই, একমাত্র মধুর ইন্টারন্যাশনাল আসতে পেয়ে যাবেন 28,500 টাকা, 28,500
হুম হুম, 28,500 টাকা। আজকে এই প্রাইস দেখে যারা ফোন না কিনবেন মনে হয় না যে তাদের মতো হতভাগা কেউ আছে।
ভাই। দেখেন কত পিস লাগবে, কত পিস লাগবে ভাই।
2, 4, 6, 8, 10, প্রায় 10 পিসের উপরে আছে Google Pixel 6 এ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
6A, 6A দেখেন পুরা ফ্রেশ কন্ডিশন, পুরা ফ্রেশ কন্ডিশন 6A, মাথা নষ্ট প্রাইস দিব আজকে, মাথা নষ্ট প্রাইস, মাথা নষ্ট প্রাইস দিব।
আচ্ছা, মাথা নষ্ট প্রাইস। কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
আর 6 জিবি 128 জিবি এটা রেট থাকবে অনলি 21,000 টাকা, মাত্র 21,000 টাকা।
21,000 টাকা, পুরো Jamuna Bashundhara challenge, Challenge করা প্রাইস।
Challenge challenge.
তারপর
এরপরে Google Pixel 6, 8 GB 128 GB RAM.
Google Pixel 6, 8 GB 128 GB,
এইটা রেট থাকবে আজকে ওনলি থাকবে হলে গিয়া 24,000 টাকা দিয়ে দেবো ভাই, 24,000 টাকা, 24,000, 24,000।
24,000। ভাই মাথা ঠিক আছে ভাই?
নিবেন তো জিতবেন।
24,000,
বলছি আজকে মাথা নষ্ট প্রাইস দেবো ভাই, মাথা নষ্ট প্রাইস দেবো ভাই,
মাথা নষ্ট অফার। আচ্ছা, মাথা নষ্ট প্রাইস গুগল পিক্সেল 6 8 জিবি 128 জিবি মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
ওকে, তারপর 7a।
7a, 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 8 GB 128 GB RAM, 7a, 7a rate দেবো আজকে অনলি 30,000 টাকা, আরো 500 ডিসকাউন্ট, 29,500, 29,500 ভাই।
আচ্ছা, 7 এর মেলা। আচ্ছা, 30,000 টাকা, 29,500 Google Pixel 7a।
7a, 8 GB 128 GB RAM.
Huge collection কিন্তু রয়েছে, 10টা 20টা দেখে একটা কিন্তু নিতে পারবেন।
Collection আছে ভাই, কালেকশন যতটা মন চায় ইনশাআল্লাহ দেখে নিতে পারবে।
আচ্ছা, তারপর
পিক্সেল 7 দেখেন, লুক লাইক এ কন্ডিশন, একবার নিউ বলে চলে ভাই।
একেবারে আয়নার মতো ক্লিয়ার, একেবারে নিউ,
ভাই এগুলো একবার নিউ ডিভাইস, নিউ নিউ ভাই। সর্বোচ্চ ইউজ করেছে, ঠিক আছে, 5 দিন ভাই, 5 দিন ইউজ ভাই, একবার নিউ বললাম তো, 5 দিন ইউজ করেছে সর্বোচ্চ ভাই।
5 দিন ইউজ, সেক্ষেত্রে তো এটা নিউ, শুধুমাত্র বক্সটা নেই। আচ্ছা, ওকে, কত রাখছেন আজকে প্রাইস?
এগুলো রেট দিবে আজকে অনলি 33,500 টাকা, 33,500 টাকা।
33,500 টাকা Google Pixel 7, এটাও কি সম্ভব ভাই?
7, 8 GB 128 জিবি ভাই। সম্ভব অসম্ভব কি সম্ভব করা সম্ভব আমার কাছে ভাই।
আচ্ছা, তারপর কি দেখবো? Google Pixel 6 Pro।
Google Pixel 6 Pro, 12 GB 128 GB RAM, 12 GB 128 GB RAM.
Okay, কালারটা ভাই জোস, 12 GB 128 GB. ভাই কালারটা জোস, পছন্দ হয়েছে ভাই, কালারটা পছন্দ হয়েছে, প্রাইসটা যাতে পছন্দ হয় ভাই, নিয়ে যাইবো।
Colour প্রতিটাই জোস কালার ভাই, প্রতিটাই সুন্দর ভাই। জি, প্রাইস স্পেশাল দিব, নিয়ে যান ভাই, নিয়ে যান, মাত্র 32,000, 32,000 ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, কত? 32,000। নেওয়ার মতো প্রাইস এটা, কিনলে জিতবে তো ইনশাআল্লাহ। তারপর
7 Pixel 7 Pro, 7 Pro দেখেন একবারে চকচকা, একবারে চকচকা, স্পেশাল এডিশন যেটা ভাই, রেটও থাকবে স্পেশাল ভাই, অনলি 41,000 টাকা দিয়ে দেবো ভাই, অনলি 41 ভাই।
Google Pixel 7 Pro। আচ্ছা, একেবারে চকচকা স্পেশাল এডিশন আর কি। হুম হুম স্পেশাল রেট থাকবে 41 নাকি 40,500?
সম্ভব না ভাই, ভাই সম্ভব না ভাই।
অসম্ভব, একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে একেবারে। আচ্ছা, তারপর
ভাই স্যামসাং দেখাই এবার, স্যামসাং এর কিছু ডিভাইস আছে ভাই দেখাবো।
আচ্ছা, ওকে ওকে, তারপর
স্যামসাং এর আপনার আগে দেখাইছিলাম কিছু ডিভাইস, ওই কম দামি গুলা, এখন ফ্ল্যাগশিপ গুলো দেখাচ্ছি।
হুম হুম আচ্ছা, ওকে, S20 Ultra, ওকে, S21 Ultra, Snapdragon 888 না এটা?
S21 Ultra, 12 GB 256 GB যান, 12 GB, জি 12 জিবি 256 জিবি যান। এগুলো রেট থাকবে একবারে স্পেশাল রেট দিয়ে দেবো ভাই আজকে।
একেবারে ফ্রেশ কন্ডিশন। ওকে, কত থাকবে আজকে?
কত দেবো ভাই বলেন?
একেবারে কমাই দেন, 40, 40।
কমাই দেবো ভাই, কেউ পাঁচ হাজার মতো 256 জিবি ভাই, এটা রেট হলো 42,000 টাকা ভাই, 42,000।
আচ্ছা, 256 জিবি, 42,000 টাকা।
তবে স্যামসাং মানে ঠিক আছে, 25 watt charger gift, charger gift, charger gift, Samsung মানে 25 ওয়াট চার্জার গিফট ভাই।
ওকে, এটা ভালো প্রাইস কিন্তু। এটা চার্জার সহ ভাই, চার্জার সহ, charger সহ মাত্র 42,000। ওকে, 256 জিবি না নাকি 512 জিবি?
জি ভাই, 1800 টাকার চার্জার গিফট করে দিছি ভাই, ঠিক আছে, আর কি করবো ভাই, চার্জার গিফট ঠিক আছে দিয়ে দেবো ভাই।
1800 টাকার চার্জার সহ। আচ্ছা, তারপর
এবারে Note 10 Plus, Note 10 Plus দেখো, ঘষা দিলে এটাও চকচক করে, কিন্তু এটাতে কিন্তু মুখ চাইতে পারবেন, গ্লাস do একবারে।
Samsung Note 10 Plus। আচ্ছা, পুরো আয়নার মতন,
12 জিবি 256 জিবি অনলি 32,000 টাকা, মাত্র 32।
32,000 টাকা Samsung Note 10 Plus, 12 GB 256 GB.
Note 10 Plus 12 GB 256 GB.
আচ্ছা, তারপর S21।
S21 Plus 32,500 টাকা, S21 Plus 32,500 টাকা, 8 জিবি 256 জিবি র্যাম, জি 32,500 টাকা, 32,500।
আচ্ছা, S21 Plus। আচ্ছা, 8 জিবি 256 জিবি মাত্র 32,000, 32,500। ওকে, তারপর S22।
এরপরে S22, Samsung Galaxy S22 কত পিস লাগবে ভাই, যত পিস লাগে ইনশাআল্লাহ দেওয়া যাবে। দেখেন, জি দেখেন, জি অবশ্যই দেখেন কত পিস লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, পাইকারি নিয়ে আজকে বিজনেস করতে পারবেন কিন্তু।
8 জিবি 256 জিবি আছে, 8 জিবি 100 জিবি ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগে ইনশাআল্লাহ দিতে পারবো ভাই।
ওকে, স্পেশাল রেট।
রেটও থাকবে স্পেশাল 36,000, 36,000, 34,000, 36,000, 34,000।
বাইচালন 36 34, বাইচালন 34 34, দেখালন বাইচালন দেখালন।
বাচ্চা লন, বাচ্চা লন, দেখে লন, বাচ্চা লন, দেখে লন, শপে এসে দেখে নেন, অফারে অফারে নেন।
আচ্ছা, অফারে অফারে। আচ্ছা, তারপরে কি আছে? S21 FE।
S21 FE 6 GB 100 GB variant, fan edition, only থাকবে 27,500 টাকা, 27,500 টাকা S21 FE।
আচ্ছা, মাত্র 27,500 টাকা S21 FE।
S21 এর দামে দিয়ে দিছি ভাই, ও S21 এর দামে।
S21 এর দামে S21 FE
S21 5G 8 GB 256 GB 27,500 টাকা, 26,500 লেগে 128 জিবি, 26,500 হলে 128 জিবি, 27,500 হলো 256 জিবি।
27,500। আচ্ছা, ওকে, দারুন প্রাইস।
25 ওয়াটের চার্জার কিন্তু আপনি পাচ্ছেন এই স্যামসাং এর সাথে গিফট।
ওকে ওকে, দারুন প্রাইস ভাইয়া। ওকে, আজকে প্রাইসটা কিরকম হচ্ছে অবশ্যই ভিউয়ার্সরা কমেন্ট করে জানাবেন কিন্তু আপনারা।
এরপরে S20 5G only থাকবে 21,500 টাকা, 12 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, 21,500।
21,500 টাকা, 12 জিবি 128 জিবি।
জি।
আচ্ছা, দারুন price.
এরপরে S10 5G, S sorry S10 plus, S10 plus,
S10 5G, S10 plus,
S10 plus 24,500 টাকা, 8 জিবি 128 GB variant.
S10 plus 24,500 টাকা।
জি।
আচ্ছা, তারপর
S10, S10 5G, S10 5G দিব, সরি S10, S10 8 GB 128 GB variant দিব অনলি 18,500 টাকা, 25 ওয়াটের চার্জার গিফট।
আচ্ছা, দারুন প্রাইস। তারপর
A82, A82 6 GB 128 GB variant থাকবে আজকে অনলি 20,500 টাকা, 20,500, 4500 এমএএইচ ব্যাটারি কিন্তু এটা ভাই।
A82 অনলি 20,500 টাকা। আচ্ছা, স্ন্যাপড্রাগন 888 কিন্তু ইউজ করা হয়েছে।
স্ন্যাপড্রাগন এটা না ট্রিপল এটা হলো 855 প্লাস।
আচ্ছা আচ্ছা, 855 প্লাস ইউজ করা হয়েছে।
জি।
ওকে,
A53 5G, A53 5G 6 GB 128 GB variant, একবারে স্পেশাল অফার রেডি থাকবে ভাই।
হুম হুম স্পেশাল অফার, কেউ দিতে পারবে না এই অফারে।
এই যে চার্জার গিফট ভাই, দেখেন ভাই চার্জার, ভাই চার্জার দিয়ে দেবো ভাই, 25 ওয়াটের চার্জার সহকারে থাকবে 21,000, 21,000 ভাই, 21,000।
আজকে একটা ফোন কিনবেন, একটা চার্জার তো অবশ্যই লাগবে।
25 ওয়াটের চার্জার যে কোনো সময় চাবেন, ঠিক আছে, এটা দাম চাবে 1800 টাকা ভাই, চার্জার সহকারে নেবেন মাত্র 21,000 টাকা ভাই, মাত্র 21,000 ভাই, একমাত্র মধুর সম্ভব ভাই এটা ভাই।
আচ্ছা, মাত্র 21,000 টাকা। আচ্ছা, দারুন প্রাইস। আজকে অসম্ভব অসম্ভব খেলা চলবে। ওকে, তারপর
এরপরে থাকবে A52, A52 5G, A52 5G ঝড় তুফান ওয়ারেন্টি রেট দিয়ে দেবো ভাই 18,500 টাকা, 25 হাজার চার্জার গিফট, 25 হাজার চার্জার গিফট 18,500 টাকা পেয়ে যাবেন, 18,500 টাকা।
A52। আচ্ছা, ওকে, 18,500 টাকা, পুরো সাইক্লোন অফার, পুরো সাইক্লোন অফার, চারিদিকে মনে হচ্ছে ঝড় শুরু হয়ে গেছে।
জি। ঝড় তুফান ওয়ারেন্টি রেট দিয়ে দেবো বলছেন আজকে ভাই। এই বলতে পারলে A24, A24 5G, A24 5G থাকবে অনলি 17,000 টাকা, 4 জিবি 128 GB variant.
আচ্ছা, তারপর A24। আচ্ছা, অনলি 17,000 টাকা। ওকে, তারপর A23 5G
A23 5G, A23 5G physical dual SIM থাকবে অনলি 15,500 টাকা, 15,500 টাকা।
15,500 টাকা। ওকে, সনি দেখানো হয়নি তো মনে হয়।
সোনি কি দেখাচ্ছিলাম? Sony 1 Mark 3 12 GB 128 GB 1 Gen 1 processor ভাই এটা।
Snapdragon 8 Gen 1 না? আচ্ছা, 8 Gen 1
এটা রেট দেবো আজকে অনলি 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা। আচ্ছা, তারপর
Sony 5 Mark 3, Sony 5 Mark 3 rate থাকবে অনলি, ঠিক আছে, 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা, স্ন্যাপড্রাগন 888।
স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, এগুলো কিন্তু ঠিক আছে টেলিফোটো জুম আছে, দেখা দেন।
আচ্ছা আচ্ছা, টেলিফটো জুম লেন্স সহকারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
জি
অবশ্যই যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে। ওকে, তারপর
অবশ্যই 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 আসেন, নিয়ে যান। সোনি হলো গিয়া
Xperia 5 Mark 3।
Xperia 5 Mark 2, Xperia 5 Mark 2 rate দিব আজকে অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
14,500 টাকা।
আচ্ছা, তারপর?
সনি 5, সনি 5 এর রেট দিব আজকে অনলি 12,500 টাকা।
12,500 টাকা।
12,500। Sony 10 Mark 4, 10 Mark 4 এর রেট থাকবে অনলি 15,500 টাকা।
অনলি 15,500 টাকা।
15,500।
Xperia 10 Mark 4।
10 Mark 4, 10 Mark 3 থাকবে অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
13,500 টাকা।
Xperia 10 Mark 4।
10 Mark 4, 10 Mark 3।
আচ্ছা, 10 Mark 3।
10 Mark 3।
ওকে।
8 মাত্র থাকবে 11,000 টাকা।
Sony Xperia 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা সনি ফোন।
মাত্র 8,500 টাকা।
8,500 টাকা।
8,500 টাকা।
মাত্র 8,500 টাকা সনি ফোন।
সনির। তারপরে চলে গেলাম আইফোনে বাইরে গেছে আইফোন 12 অটোমেটিক আছে, অফার প্রাইস থাকবে, ঠিক আছে। এক পিস প্রোডাক্ট আছে, এক্সচেঞ্জ প্রোডাক্ট ভাই। এটা রেডি আজকে অনলি 36,500 টাকা।
মারামারি অফার ভাই, মারামারি অফার।
এক পিস অফার, মারামারি অফার, ঠিক আছে বলো, কারাকারি অফার থাকবে, ঠিক আছে।
পুরো কারাকারি অফার।
যে আগে অর্ডার করবেন এই পাবেন।
ওকে ওকে, দারুণ প্রাইস। তারপর iPhone 11।
iPhone 13, iPhone 13 with box সহকারে ভাই।
box আচ্ছা।
এটা 128 GB, 92% battery, এটা রেট দিব আজকে অনলি 52,500 টাকা।
52,500 টাকা, আইফোন 13 ফুল বক্স সহ। ওকে, তারপর?
আইফোন 11 64 জিবি থাকবে, 128 জিবি থাকবে, 64 জিবি থাকবে 30,000 টাকা।
ওকে।
128 জিবি থাকবে 33,000 টাকা। যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন।
বাইছা নেবেন, দেখে নেবেন, যা যত পিস ভালো লাগে নিতে পারবেন। ওকে, তারপর?
আইফোন এক্সএস, আইফোন এক্সএস এর রেট দিব আজকে একবারে অফার প্রাইস দিয়ে দিব ভাই। iPhone XS 256 GB variant only থাকবে লিগে আপনার কত দিব আজকে ভাই?
Offer price।
27,000 টাকা।
27?
27,000 টাকা।
ওকে, মাত্র 27,000 টাকা আইফোন এক্সএস। ওকে, তারপর?
তবে আইফোন এক্সএস এক পিস মাল আছে ভাই, একটু দাগ স্ক্র্যাচ থাকবে, এটা রেট থাকবে অনলি 24,000 টাকা।
24,000 টাকা।
জিবি।
256 জিবি ফুলি ফুল অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
IPhone XS max.
XS
XS max দেখেন, এক পিস মাল, এক পিস মাল, এক পিস মাল। ওর ব্যাটারি একটু কম আছে, 90 ইয়া সরি 85%।
দৌড়াদৌড়ি এটা থাকবে দৌড়াদৌড়ি offer।
100%, 100% দৌড়াদৌড়ি অফার দিয়ে দেবো ভাই, দৌড়াদৌড়ি অফার।
আচ্ছা, কত?
ছিঁড়াছিঁড়ি অফার যেটা, ঠিক আছে।
আচ্ছা, কত কত?
এক পিস কিন্তু, অনলি এক পিস, 26,500।
26,500।
26,500।
মাত্র 26,500 আইফোন এক্সএস ম্যাক্স। ওকে, তারপর?
রেগুলার প্রাইস 256 জিবি থাকবে 34,000 টাকা।
34,000 আচ্ছা, এটা কিন্তু রেগুলার প্রাইস।
34,000 টাকা। 34,000 টাকা।
34,000 টাকা।
7 প্লাস, 7 প্লাস থাকবে অনলি 128 জিবি, কত দিব? 15,500।
15,500।
15,500।
iPhone 7 plus.
iPhone 6s।
iPhone 6s।
Only 9,000 টাকা।
আচ্ছা, 64 GB.
iPhone 11 pro.
iPhone
11 pro 128, 256 GB variant আজকে পেয়ে যাবেন অনলি 42,500 টাকা।
অনলি 42,500 টাকা।
ডিভাইস।
আচ্ছা, তো ভিউয়ার্স, মোটামুটি এই ছিল মধুরা ইন্টারন্যাশনাল আজকের কালেকশন গুলো। ভিডিওটা অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিবেন।